Kushtia chamber of commerce and ইন্ডাস্ট্রির বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটায় কুষ্টিয়া শহরের এন এস রোডের চেম্বার ভবনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন চেম্বারের সভাপতি হাজী মোহাম্মদ আবু জাফর মোল্লা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিআরবি গ্রুপের চেয়ারম্যান আলহাজ মুজিবুর রহমান। এছাড়া চেম্বারের সকল সদস্য উপস্থিত ছিলেন। সভায় জেলার ব্যবসায়ীদের জন্য বাণিজ্য বান্ধব পরিবেশ সৃষ্টির উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়।